আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভাইয়েরা ভালো আছেন। তো বটপাট চাষ করে কীরকম সফলতা পেতে পারেন সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বটপাট চাষ করে লাভবান হতে চাইলে আপনাদেরকে কি করতে হবে, বটপাট চাষ করার নিয়ম আগে জানতে হবে। তারপর বটপাট চাষ করার পর সেই পাটগুলো আপনাদের সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তো অনেক ভাইরা রয়েছে যারা বটপাট চাষ করে কিন্তু জমির যে বন্ধুরা পরিচর্যা করতে হয় সেই পরিচর্যা তারা করে না। তো বন্ধুরা, যেমন অনেকে বটপাট রোপণ করার সময় তারা ঘন ঘন বটপাটের যে বীজ সেগুলো রোপণ করে নেয়। তো বন্ধুরা, ঘন ঘন বীজ রোপণ করবেন না। ঘন ঘন বন্ধুরা যদি আপনারা রোপণ করে থাকেন তাহলে ঘন ঘন হবে, আর ঘন ঘন বন্ধুরা বটপাট হলে সেগুলো কিন্তু বটপাট বেড়ে উঠতে সময় লাগে, কিংবা অনেক সময় বেড়ে ওঠে না। বেড়ে উঠলেও বন্ধুরা পাটগুলো মোটা হয় না, বড় হয় না, ছোট থাকে এরকম। তো ও বন্ধুরা, এই যে যে জমিটি দেখে দেখাচ্ছি এই জমিতে বটপাট কিন্তু ভালো ফলন হয়নি। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, হয়তোবা এই জমিতে বন্ধুরা ভালো পরিচর্যা করা হয়নি। তো বন্ধুরা, এই ভিডিও থেকে থেকে আপনাদের আমাদের শিক্ষা নেওয়া উচিত যে অবশ্যই বটপাট বন্ধুরা ঘন ঘন রোপণ করা ঠিক নয়, এবং কি বটপাট যদি ঘন হয়ে যায় তাহলে সেগুলো কি করতে হবে, বাছাই করে নিতে হবে ছোটোগুলো। তো আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদেরকে।